একটা সিক্রেট ডোর, আর এই ডোর খোলার জন্য কিছু মাফিয়া গুন্ডা আমার বাড়িতে হামলা চালিয়ে দেয়। শুধু তাই নয়, আমাকে অনেক টাকা দিয়ে জোরাজুরি করে যাতে আমি আমার বাড়িটা বিক্রি করে দিই। তাহলে ওই সিক্রেট ডোরের ভেতরে এমন কি আছে যে এত বড় বড় মাফিয়া আমার বাড়িতে চলে এসেছে? জানতে হলে ভিডিওটা একদম শুরু থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো।
লাল খেলতেছে, খেলো।
Good morning guys and good morning to me. আজকের সকালটা তো বেশ একদম সুহানা আছে ভাই, একদম সেক্সি ওয়েদার বাইরে। দেখে মনে হচ্ছে না যে কিছুদিন আগে আমাদের শহরে একটা বড় রকম সুনামি এসেছিল। বাই the way, আকাশটাও দেখছি আজকে খুব পরিষ্কার। আর আস্তে আস্তে আমাদের শহরে ঠান্ডাও পড়তে চলেছে, কারণ উইন্টার সিজন চলে এসেছে। উইন্টার মানে ডিসেম্বর, আর ডিসেম্বর মানে ক্রিসমাস। আর এই ক্রিসমাসের নাম শুনলে আমার মনের ভেতরে একটা আলাদা রকমই আনন্দ জেগে ওঠে। এইবারের ক্রিসমাসে আমি খুবই আনন্দ করতে চলেছি। বাট এক সেকেন্ড, কথা বলতে বলতে আমার বাড়ির চারিপাশে কেমন যেন একটা আওয়াজ আসতে শুরু করলো। আর এই আওয়াজটা শুনে মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে কিছু একটা ভেঙে ফেলার চেষ্টা করছে। বাড়ির সামনে তো আমি কাউকে দেখতে পেলাম না, আর ডান সাইডটাতেও কাউকে দেখতে পেলাম না। আমার গাড়ির ভেতর থেকে আওয়াজটা আসছে না তো? আরে না ইয়ার, এটা কেমন করে হতে পারে? কিছুদিন আগেই তো আমি আমার গাড়িটাকে ভালোভাবে সার্ভিসিং করিয়ে এনেছি। একটা কাজ করি, সামনেটাতে গিয়ে একবার দেখি, আশা করি এই জায়গা থেকে আওয়াজটা। আরে ভাই, আমি ঠিকই ধরেছি, এখানে একটা লোক আমার বাড়ির পাশে হাতুড়ি দিয়ে কিছু একটা ভেঙে ফেলার চেষ্টা করছে। কিন্তু এটা কি? দেখে যতটুকু বুঝতে পারছি এটা তো একটা দরজা, যেগুলো সাধারণত ব্যাংকে দেখা যায়। কিন্তু এই দরজা আমার বাড়িতে কি করছে? শুধু তাই নয় ভাই, এই দরজাটাকে একটা অচেনা লোক এসে ভেঙে ফেলারও চেষ্টা করছে। এটা তো দেখছি একটা অদ্ভুত ব্যাপার। না, বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই, একটা কাজ করি, এই লোকটার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আরে হ্যালো হ্যালো, আরে শুনছেন? ও ভাই, আরে ইয়ার, এই লোকটা তো কোনো রকম রিপ্লাই করছে না আমাকে। কানে কালা নাকি ইচ্ছা করে আমায় সাড়া দিচ্ছে না? আরে ও ভাই হ্যালো, এটা কি করছো ভাই? আমার বাড়ির পাশে এরকম হাতুড়ি মারছো কেন ভাই? আবারও কোনো রকম রিপ্লাই এলো না এর থেকে। একটা কাজ করি, লাস্ট আরেকবার ডেকে দেখি। আরে ও ভাই হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছ? আবারও কোনো রকম রিপ্লাই এলো না। বেটার ছেলে, আমি কি এখানে ভূতের সাথে কথা বলছি নাকি? তবে রে এই নে সালা, অনেকক্ষণ থেকে দেখছি আমার কথা সাড়া দিচ্ছিস না, আজকে তোকে এমন বানিয়ে ফেলবো যাতে কোনোদিন আর কারো কথা শুনতেই না পাস। নে সালা। ভাই সকাল সকাল মুডটাই পুরো বিগড়ে দিল। কোথায় ভাবলাম যে আজকে বন্ধুদের সাথে একটু পার্টি করবো, চিল করবো, কিন্তু সকালে ওঠার পর আমাকে যে এরকমও কিছু একটা দেখতে হবে আমি এক্সপেক্ট করিনি। কিন্তু এখন ভাবনার বিষয় একটাই যে হঠাৎ করে আমার বাড়ির পাশে এরকম একটা দরজা কোথা থেকে চলে এলো? এই দরজাটা যে একটু খুলে দেখবো সেটাও করতে পারবো না, কারণ এটা খুব ভালোভাবে লক করা আছে। সাধারণ যন্ত্রপাতি দিয়ে এটাকে খোলা একদম অসম্ভব। ভাই আমার মনে হচ্ছে নিশ্চয়ই এই বেটার ছেলে আমার উপরে কিছু একটা স্ক্যাম করার চেষ্টা করছিল। তাহলে এখন একটা কাজ করি, দাঁড়িয়ে না থেকে ফটাফট পুলিশ স্টেশনে চলে যাই। এটা নিয়ে একটা এফআইআর করা এক্ষুনি জরুরি। আমি যা কিছু নিজের চোখে দেখেছি সেই সব কিছু পুলিশওয়ালাদেরকে বলে দেবো, যাতে আমার সাথে পরবর্তীকালে কোনো স্ক্যাম না হয়ে যায়। বাট একটা জিনিস আমি বুঝতে পারছি না, এত বড় একটা দরজা আমার বাড়ির সাথে সেট করে দিল আর আমি সেটা বুঝতে পারলাম না। আর ওয়েট, আমার বাড়ির প্রাচীরের বাইরে কিছু লোকজন দাঁড়িয়ে আছে ভাই, এদেরকে দেখে তো সুবিধের মনে হচ্ছে না। একটা কাজ করে এদের কাছে গিয়ে দেখি। আরে দাদা কি ব্যাপার, এই বাড়ির বাইরে এরকম করে দাঁড়িয়ে আছেন কেন? আপনি তুই কে? অ্যাকচুয়ালি আমি এই বাড়ির মালিক। ও আচ্ছা, তাহলে তো বলতেই হবে দেখছি। দেখুন দাদা, এক্ষুনি আপনাকে আমাদেরকে এই বাড়িটা বিক্রি করে ফেলতে হবে, কারণ ওপর থেকে অর্ডার আছে। বাড়ি বিক্রি করতে হবে মানে? কেন দাদা, কি কারণে আমাকে এই বাড়িটা বিক্রি করতে হবে একটু বলুন প্লিজ। স্যাটেলাইট থেকে দেখা গেছে আপনার বাড়ির পাশে একটা গোপন দরজা আছে, যার ভেতরে কিছু সিক্রেট জিনিসপত্র আছে, আর এই জিনিসপত্রগুলো আমাদের খুবই কাজে লাগবে। কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, এই বাড়িটা বিক্রি করার জন্য আপনাকে কমসে কম $20 বিলিয়ন দেওয়া হবে।
কি বলছে ভাই, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। এরকম একটা সাধারণ বাড়ির জন্য আমাকে 20 বিলিয়ন ডলার দেওয়া হবে? ওই সিক্রেট দরজার ভেতরে এমন কি আছে যে এরা আমাকে এত টাকা দিতেও রাজি? ভাই আমার মনে হচ্ছে এরা আবার আমার সাথে স্ক্যাম করার চেষ্টা করছে। এরকমই চলতে থাকলে তো আমি একটা বড় ঝামেলার মধ্যে ফেসে যাবো। তার থেকে এক কাজ করি, হাত চালাতে শুরু করে দিই। আর স্যার আপনি তাড়াতাড়ি বলে ফেলুন ওই সিক্রেট দরজার ভেতরে কি আছে, নইলে কিন্তু আপনারও একই অবস্থা করতে চলেছি। ওরে দাদা, আপনি তো দেখছি রেগে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, বিশ্বাস না হলে একটা কাজ করুন, আপনি পিছনে তাকান। বস, আপনার কথা অনুযায়ী আমি সব টাকা নিয়ে চলে এসেছি। আর দাদা আপনি তাড়াতাড়ি এই টাকাগুলো নিয়ে আমাদেরকে এই বাড়িটা বিক্রি করে দিন। আর যদি আপনি না করেন তাহলে এর ওষুধ আমাদের কাছে আছে। আরে ভাই এসব কি করছে এরা? এখন তো দেখছি এরা বন্দুক দেখিয়ে আমার এই বাড়িটা কিনে নেওয়ার চেষ্টা করছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই, আমি বাড়িটা বিক্রি করে দেবো। কিন্তু তার আগে দেখে নিই যে এই ডলারগুলো অ্যাকচুয়ালি আসল নাকি নকল। দেখে তো নকল বলে মনে হচ্ছে না। একটা কাজ করে এটার উপরে উঠে একবার ভালোভাবে দেখে নিই। ভাই সাহেব, আমি তো প্রথম প্রথম ভেবেছিলাম এরা আমার সাথে স্ক্যাম করার চেষ্টা করছে, কিন্তু এখানে তো দেখছি সব কটা ডলার একদম আসল, একদম করকরে ডলারের নোট দিয়ে পুরো বান্ডেলে গাড়িটা ভর্তি করা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে বাড়িটা আমি বিক্রি করতে রাজি আছি, কিন্তু এই 20 মিলিয়ন ডলারে নয়, আপনাদেরকে আরো 20 বিলিয়ন ডলার দিতে হবে আমাকে। মানে ওই টোটাল 40 বিলিয়ন ডলার দিলে আপনাদেরকে এই বাড়িটা আমি বিক্রি করে দেবো। আচ্ছা ঠিক আছে দাদা, নো প্রবলেম। আপনি এক কাজ করুন, আমার সাথে এই গাড়িতে বসুন। আমাদের কাছে এত টাকা ক্যাশ নেই, তাই আপনাকে অন্য কিছু দিয়ে আপনার 40 বিলিয়ন ডলার আমরা পূরণ করে দিতে চলেছি। অন্য কিছু বলতে? আরে ভাই, ডলারের থেকে দামি আর কি জিনিস আছে? অ্যাকচুয়ালি দাদা, আমাদের কাছে একটা প্রপার্টিজ আছে যার দাম কমসে কম 20 বিলিয়ন ডলার হবে। আর আমি আপনাকে এখন সেই প্রপার্টিটা দেখাতেই নিয়ে যাচ্ছি। আশা করি আপনার খুবই ভালো লাগবে। ঠিক আছে দাদা, আপনি এরপর গাড়ির থেকে নেমে যান। আর সামনে যে প্রাইভেট জেটটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে গিয়ে বসুন। ও ভাই সাহেব, এটা তো দেখছি সত্যি সত্যি প্লাটিনাম দিয়ে বানানো একটা প্রাইভেট জেট। আর ওই লোকটা আমাকে জেটের ভেতরে উঠে বসতে বললো, কারণ এটা নিয়ে আমরা যেতে চলেছি আজকে একটা 20 বিলিয়ন ডলারের প্রপার্টি দেখতে। তাহলে খামোখা আর দেরি করে লাভ নেই, ফটাফট এর ভেতরে গিয়ে আমি উঠে বসি। কিন্তু এক সেকেন্ড ভাই, এই প্লেনের ভেতরে তো কোনো রকম পাইলট আমি দেখতে পাচ্ছি না। আরে দাদা, আপনি কেন চিন্তা করছেন, আমি খুব ভালোভাবে প্লেন চালাতে পারি। দেখুন এই প্লেনটাকে এক্ষুনি কত সুন্দর করে আমি টেক অফ করাই। এই আমি হাওয়াতে উড়িয়ে দিলাম প্লেনটাকে। এরপর দেখুন কত সুন্দর করে আমি এটাকে ড্রাইভ করতে চলেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুবই ভালো ব্যাপার। এমনি তো আমার সেসব দেখে কোনো কাজ নেই, আমার তো শুধু 40 বিলিয়ন ডলার পেলেই চলবে।
A few moments later.
আরে এই লোকটা আমি কোথায় নিয়ে চলে এলো ভাই? এটা তো দেখছি একটা লস স্যান্টোসের এয়ারপোর্ট। আরে দাদা এক সেকেন্ড, এটা তো দেখছি আপনি আমাকে GTA 5 এর মধ্যে নিয়ে চলে এলেন। ও অ্যাকচুয়ালি আমাদের ওই প্রপার্টিটা GTA 5 এর মধ্যেই আছে, তো তাই আপনাকে আমি এই জায়গাতে নিয়ে এলাম। আচ্ছা ঠিক আছে, সেটা নয় ঠিক আছে, কিন্তু এক সেকেন্ড ভাই, এটা আপনি প্লেনটা কিভাবে চালাচ্ছেন? ও ভাই সাব, আরে বাপরে ইয়ার, ঠিক টাইমে প্লেন থেকে এক্সিট না করলে আমি তো আজকে মারাই যেতাম। এভাবে কেউ প্লেন চালায় আজকে আমি প্রথমবার দেখলাম। যাই হোক, আমি তো বেঁচে গেছি, কিন্তু ওই মালটার কি খবর জানি না। আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম আপনি ভালো করে প্লেন চালাতে জানেন না ভাই, আর একটু হলে তো আমাকে উপরেই পাঠিয়ে দিচ্ছিলেন। আরে দাদা, অনেকদিন প্র্যাকটিস নেই তো, তাই এরকম মাঝে মাঝে হয়ে যায়। ঠিক আছে, আপনি এরপর আমার পিছনে পিছনে আসুন। আরে ইয়ার, আবার কোথায় নিয়ে যাচ্ছে এই লোকটা জানি না। মালটার কতক্ষণ আমাকে এইভাবে ঘোরাতে চলেছে, কিন্তু আমিও কিছু করতে পারবো না, কারণ 40 বিলিয়ন ডলার একটা হিউজ অ্যামাউন্ট। এটা যদি পেয়ে যাই তাহলে আরামসে আমি আমার হাউসটা বিক্রি করে ফেলবো। তো স্যার আপনি আশা করি সামনে একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছেন।
এখন এই হেলিকপ্টারের সাহায্যে আমরা ওই প্রপার্টির লোকেশনে যাব। কিছুক্ষণ আগেই তো ভাই প্লেনটা ক্র্যাশ করালো, এখন আবার বলছে হেলিকপ্টার নিয়ে যেতে হবে। ভাই সত্যি সত্যি এই মালটা কি আমাকে এখানে প্রপার্টিজ দেখাতে এনেছে, নাকি আমাকে মারার জন্য কোনো সুপারি নিয়ে রেখেছে? আরে স্যার আপনি তো ফালতু ভয় পাচ্ছেন, কোনো চাপ নেই, আমি একবার ভুল করেছি, দ্বিতীয়বার আর এই ভুল হবে না। আচ্ছা ঠিক আছে ভাই, সেটা হলেই ভালো। এখন আপনি তাড়াতাড়ি আমাকে ওই প্রপার্টিটা দেখাতে নিয়ে চলুন। সো ফাইনালি টানা 2 ঘন্টা হেলিকপ্টার নিয়ে জার্নি করার পর একটা জায়গায় এসে হেলিকপ্টারটা স্লো করলো আর আস্তে আস্তে ল্যান্ড করছে। আর এটা কোন জায়গায় ল্যান্ড করছে ভাই? এটা কি কোনো ল্যান্ড করার জায়গা নাকি হেলিকপ্টারের? এই লোকটা কি সত্যি পাগল টাগল আছে নাকি? স্যার আমরা ফাইনালি প্রপার্টিজের লোকেশনে চলে এসেছি, আপনি এক কাজ করুন, আমার পিছনে পিছনে আসুন, আমি আপনাকে পুরো প্রপার্টিটা ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ফ্র্যাঙ্কলিন তো দেখছি প্রপার্টিজের চক্করে আমার ফাঁদে পড়ে গেছে। আজ মালটাকে এই লস স্যান্টোসে মেরে কোনো একটা কোনাতে পুঁতে ফেলবো। আর স্যার এই নিন আপনার প্রপার্টিজ, আর ভেতরটা ভালোভাবে ঘুরে আসুন, আর আমাকে এসে রিভিউ দেবেন যে এই প্রপার্টিজটা কেমন লাগলো। কোনো কিছু জিনিস যদি ভালো না লাগে আমাকে এসে অবজেকশন দেবেন, আমি সেটাকে পুরোপুরি রিপ্লেস করিয়ে দেবো। আরে সেসব তো নয়, ঠিক আছে, কিন্তু আমি একা কেন ভেতরে যাবো, আপনিও চলুন। হ্যাঁ অ্যাকচুয়ালি আমি অনেকবার এই জায়গাতে এসেছি, তাই আর ভেতরে ঢুকতে ইচ্ছে করছে না। আপনি এক কাজ করুন, ভেতরে ঢুকে দেখে নিন, আমি এখানেই দাঁড়িয়ে থাকছি। আচ্ছা ঠিক আছে, আমি ভেতরে ঢুকে জায়গাটা ভালোভাবে দেখে নিচ্ছি। সামনে একটা গেট দেখতে পাচ্ছি, আর এই গেটটা আমি কাছে আসার সাথে সাথে অটোমেটিক ওপেন হয়ে গেল। এটা তো দেখছি একটা দারুণ টেকনোলজি। যাই হোক, শুধুমাত্র গেট দেখেই চমকে গেলে হবে না, ভেতরে আরো অনেক কিছু জিনিস দেখার বাকি আছে। এই জায়গাটার চারিদিকটা দেখে যা বুঝতে পারছি, এটা হচ্ছে একটা 5 স্টার রেটেড ভিলা। আর এই ভিলার সামনে আশা করি একটা গ্যারেজ আছে, যেটা ডোর অটোমেটিক ওপেন হয়ে যাচ্ছে আমি কাছে আসার সাথে সাথেই। আর এই গ্যারেজটা তো দেখছি খুবই বড়, এটার ভেতরে অনেক কিছু লাক্সারি কার আমি রাখতে পারবো। গ্যারেজ তো দেখা হয়ে গেল, এরপর মেন ভিলার ভেতরটা একবার দেখে আসি। ও ভাই সাহেব, ভেতরে ঢোকার সাথে সাথেই তো আমি চমকে গেলাম ইয়ার, এত সুন্দর ইন্টেরিয়ার। তার সাথে ডান দিকে একটা পপ আর্টিস্টের ফটোগ্রাফ লাগানো আছে দেখছি। এই জায়গাটা আবার কি ভাই, কিচেনের মতো লাগছে। আরে না ভাই, এটা তো দেখছি একটা প্রাইভেট পাব। গ্রাউন্ড ফ্লোর পুরোটা দেখে নিয়েছি, এরপর এক কাজ করে ওপরটা গিয়ে দেখি। ওপরে আসার সাথে সাথে একটা র্যান্ডম রুমে আমি ঢুকে পড়লাম, আর ঢুকেই দেখলাম যে সেখানে একটা স্টুডিও বানানো আছে, কিন্তু এটা কোনো গেমিং স্টুডিও নয়, এটা অ্যাকচুয়ালি একটা সিঙ্গিং স্টুডিও। তাহলে তো ভালোই হলো, এখানে আমি যখন খুশি সিঙ্গিং প্র্যাকটিস করতে পারবো। আর প্র্যাকটিস করতে করতে হঠাৎ একদিন একটা বড় হিপ হপ আর্টিস্ট হয়ে পুরো শহরে ফেমাস হয়ে যাবো। যাই হোক, তো খেয়ালি পোলাও না বানিয়ে এখন আমি চলে এসেছি জিম রুমে। এখানে তো দেখছি বক্সিং করার জিনিসপত্রে ভর্তি, এখানটাও দেখা হয়ে গেল। এরপর দেখি যে নেক্সট কি আছে।
A few moments later.
Overall পুরো ভিলাটা আমার দেখা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি ব্যালকনিতে, আর এই ব্যালকনির সামনে আছে সমুদ্রের একটা অসাধারণ ভিউ। প্রত্যেক ছুটির দিনে আমি এইখানে শুয়ে শুয়ে চিল করবো ইয়ার। পুরো ভিলাটা আমার দেখা হয়ে গেছে, আর পুরো ইন্টারেস্টেড আছি আমি এই ভিলাটা নেওয়ার জন্য। এখন এক কাজ করি, ফটাফট নিচে চলে যাই আর ওই লোকটার সাথে ডিল কনফার্ম করে নিই। নিচে আমি চলে এসেছি, আর আশা করি এই লোকটা আমার জন্য এখনো বাইরে ওয়েট করছে। হ্যাঁ ভাই, বাট এক সেকেন্ড, সামনে একজনকে দেখতে পাচ্ছি, এটা তো আমার সাথে যে এসেছিল তার মতোই লাগছে। একটু কাছের থেকে দেখি তাহলে ভালো করে বুঝতে পারবো। আরে হ্যাঁ ভাই, আমি ঠিকই ধরেছি, এটা সেই লোকটাই যে আমাকে এই শহরে নিয়ে এসেছে। আর তার সামনে আরো একজন স্যুট বুট পরে দাঁড়িয়ে আছে, জানি না এটা কি। এখন বেশি আওয়াজ না করে এখান থেকে চুপচাপ বসে বসে শুনি যে এরা কি বলা বলি করছে।
আরে সাবাস ভিতো মাফিয়া, আমি তোমার কাছ থেকে এটাই এক্সপেক্ট করেছিলাম। আমি জানতাম তুমি ফ্র্যাঙ্কলিনকে টাকার লোভ দেখিয়ে এই জায়গায় নিয়ে আসতে পারবে। হ্যাঁ স্যার, আমি আমার কথা রেখেছি। এরপর আপনি তাড়াতাড়ি এক কাজ করুন, ফ্র্যাঙ্কলিনের বাড়ির ওই গোপন দরজাটা খোলার চেষ্টা করুন তাড়াতাড়ি। পুলিশদের জানার আগে আমাদেরকে ওই গোপন দরজার সিলটা ভেঙে ফেলতে হবে, আর তার ভেতর থেকে সব লুট আমরা নিয়ে অন্য জায়গায় পালিয়ে যাব। আরে কি করছো ইয়ার, আসতে বলো, জানো না নাকি দেওয়ালেরও কান আছে? শুধু দেওয়ালের কেন ভাই, কান তো আমারও আছে। আমিও পুরো ব্যাপারটা শুনে ফেলেছি। এতক্ষণও আপনাদের পুরো প্ল্যান আমি বুঝতে পেরেছি। আমাকে ওই শহর থেকে নিয়ে এসেছেন যাতে ওই দরজার সিলটা ভাঙতে পারেন, তাই তো? এরপর আপনারাও রেডি হয়ে যান, কারণ আপনাদের সিল আমি ভাঙতে চলেছি। আজ তোদের দুটোকে আমি এই ব্যাট দিয়ে হেডশুট মেরে উপরে পাঠিয়ে দিতে চলেছি। আমার সাথে চালাকি তাই না ব্যাট আর ছেলে? ভাই সাব, মাল দুটোকে তো উপরে পাঠিয়ে দিলাম। এরপর আমি বাড়ি ফিরবো কেমন করে? এক সেকেন্ড, এ বাড়ির ছাদে কিছু একটা দেখা যাচ্ছে না? দূর থেকে তো দেখে মনে হচ্ছে ওটা হেলিকপ্টার হতে পারে। একবার ছাদে গিয়ে দেখি। ভাই সাব, আমি ঠিকই ধরেছিলাম, এটা সত্যি একটা হেলিকপ্টার। আর হেলিকপ্টার যখন আমি পেয়ে গেছি, এখানে আর এক মুহূর্ত আমি দেরি করবো না। প্লেন ঠিকঠাক ভাবে চালাতে না পারলেও হেলিকপ্টার আমি মোটামুটি চালাতে পারি, আর এইরকম ছোট হেলিকপ্টার চালানো তো আরো ইজি। এনিওয়েজ, এখন আমি রওনা হয়ে পড়েছি আমার ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3D উদ্দেশ্যে। আশা করি পৌঁছাতে বেশিক্ষণ লাগবে না। তো ফাইনালি আমি আমার সিটিতে পৌঁছে গেছি, আর হেলিকপ্টারটাকে ভালোভাবে প্রথমে ল্যান্ড করিয়ে নিই। ল্যান্ড করানো হয়ে গেছে। এরপর আমাকে দেখতেই হবে যে ওই সিক্রেট ডোরের ভেতরে এমন কি আছে যার জন্য ওই মাফিয়াগুলো আমায় এত এত টাকা অফার করছিল। বাই তবে আগেও আমি বলেছি যে এই দরজাটা কোনো সাধারণ যন্ত্রপাতি দিয়ে খোলা যাবে না, কারণ এটা এতটা শক্তভাবে লক করা আছে, এটা খোলার জন্য কিছু আলাদা ক্রিয়েটিভিটি লাগাতে হবে। বাট তবুও এই মেটালের ব্যাটটা দিয়ে একবার ট্রাই করে দেখি যে এই দরজাটা ভাঙা যায় কি না। আরে বাপরে ভাই সাহেব, এটা তো সত্যি অনেক শক্ত, দরজায় এক ফোঁটা আঁচড় পর্যন্ত আসছে না। ব্যাট দিয়ে হচ্ছিল না বলে আমি আমার বাড়ির ভেতর থেকে একটা M214 short gun নিয়ে চলে এসেছি। এটা দিয়ে খোলার চেষ্টা করে দেখি একবার, বলা তো যায় না, খুলে যেতেও পারে মেবি। কোনো লাভ নেই আর এতক্ষণ থেকে গুলি চালাবার পর শুধুমাত্র কিছু গুলির দাগই এসেছে এই দরজার মধ্যে। এভাবে শুধুমাত্র সময় নষ্টই করা হবে। কিন্তু আমার কাছে একটা প্ল্যান আছে। এসব দরজা খোলার জন্য একটা আগ্নেয়াস্ত্রই যথেষ্ট, যেটার নাম হচ্ছে স্টিকি বম। সো তাই এখন আমি যেতে চলেছি অ্যামুনেশন, আর সেখান থেকে কিছু স্টিকি বম কিনে এনে এই দরজার মধ্যে লাগিয়ে সেটাকে আমি ব্লাস্ট করে দেবো। আর এই শহরের মধ্যে এমন কোনো মেটেল নেই যে স্টিকি বমের ধামাকা সহ্য করতে পারবে। ফাইনালি আমি অ্যামুনেশনের লোকেশনে চলে এসেছি, আর এখানে ভাই হেলিকপ্টারটা ল্যান্ড করতে গিয়ে একটু ব্যালেন্স বিগড়ে যায়, but no problem, I am okay. এটাই আমাদের শহরের সেই অ্যামুনেশন যেখান থেকে আমি সব রকমের গান পারচেস করি। কিন্তু এই অ্যামুনেশনের মধ্যে আমি গান পারচেস করলেও আগে কোনোদিনই আমি স্টিকি বোম পারচেস করিনি। তাই আজ প্রথমবার আমি স্টিকি বোম পারচেস করতে চলেছি, যার কারণে এর প্রাইস আমি জানি না। কিছুক্ষণ অ্যামুনেশন ছানবিন করার পর আমি স্টিকি বোম পেয়ে গেছি। এরপর এখান থেকে কিছু স্টিকি বোম আমি পারচেস করে নিই। শুধুমাত্র স্টিকি বোমের ভরসায় থাকলে চলবে না, তার জন্য আমি আরো কিছু এক্সট্রা গান কিনতে চলেছি। এর মধ্যে থেকে নিলাম একটা RPG আর একটা মেশিন গান। ওকে, তো গান পারচেস করা কমপ্লিট হয়ে গেছে। এরপর গাড়ির মধ্যে এই মেশিনগুলোকে রেখে তাড়াতাড়ি বাড়ির দিকে চলে যাই। আর যে কোনো উপায়ে তাড়াতাড়ি আমাকে ওই দরজাটা খুলতেই হবে, কারণ আমি জানি কিছুক্ষণের মধ্যে পুলিশ আমার বাড়িতে আসতে চলেছে।
দেখ ওরে
ওয়েল, তো ফাইনালি সব কিছু সেট আপ নিয়ে আমি দরজার সামনে এসে হাজির হয়ে গেছি। এরপর এই মেশিন গানটা দিয়ে প্রথমে একবার ট্রাই করে দেখি যে এটা খোলা যায় কিনা।
এখনো কোনো এফেক্ট আমি দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গুলির দাগই দেখা যাচ্ছে এই দরজার মধ্যে। মেশিন গান তো পুরোপুরি ফেল হয়ে গেল। এরপর আমাদের নেক্সট গান যেটা আছে সেটা হচ্ছে I think RPG. Let's go, ওটা দিয়ে একবার ট্রাই করে দেখা যাক।
A few moments later.
RPG R machine gun দুটো জিনিস দিয়ে আমার ট্রাই করা হয়ে গেছে, বাট কোনো রকম রেজাল্ট আমি এখনো পাইনি। এখন আমার কাছে একটাই উপায়, জানি এটার কারণে আমার বাড়ির দেওয়ালে অনেকটা ড্যামেজ হবে, বাট এছাড়া আমার কাছে কোনো রাস্তা নেই। সব কটা স্টিকি বম লাগিয়ে দেওয়ার পর আমি কিছুটা দূরে চলে এসেছি, যাতে এক্সপ্লোশনের কারণে আমার উপর কিছু ড্যামেজ না হয়। তো সব কিছুই যখন রেডি হয়ে গেছে তাহলে দেরি কিসের? Let's go, 3, 2, 1 and ভাই সব কি ছিল এটা? এতটা খতরনাক এক্সপ্লোসিভ হবে আমি ভাবতেই পারিনি। আর তার সাথে ফাইনালি সিক্রেট ডোরের লক খুলে গেছে, এরপর এর ভেতরে আমি যেতে পারি, কিন্তু এর ভেতরে যাওয়াটা রিস্কি হতে পারে। তার জন্য গাইস তোমরা সবাই একটা করে লাইক করে দাও, যাতে আমার মধ্যে কিছু কনফিডেন্স আসে। আর কমেন্ট সেকশনে লিখে দাও ওপি। তো চলো ফাইনালি তোমরা সবাই যখন লাইক করেই দিয়েছো, এর ভেতরে এরপর যাওয়াই যাক। জানি না ভাই এর ভেতরে এমন কি আছে যার জন্য এই মাফিয়াগুলো আমার পিছনে পড়েছিল। আর ওয়েট, ভেতরে আসার পরে এটা আমি কি দেখলাম? এটা তো দেখছি একটা লম্বা টানেল, আর এখানে এসব ট্রের মধ্যে কি সাজানো রাখা আছে ভাই? আরে ভাই দেখে তো এগুলো গোল্ডের মতো লাগছে। একটু ভালো করে দেখি যে এগুলো অ্যাকচুয়ালি কি। ভাই সাহেব এই আমি কোথায় চলে এলাম ভাই? এই পুরো টানেলের ভেতরেই তো গোল্ড আর টাকাতে ভর্তি, যতদূর চোখ যাচ্ছে শুধু গোল্ড আর গোল্ড পড়ে আছে। আর তার পাশাপাশি আছে বিলিয়ন বিলিয়ন ডলার। ভাই সাহেব এই টানেলটা তো পুরোপুরি একটা গুপ্তধনের টানেল বলতে গেলেই চলে, কারণ এখানে শুধু গোল্ড আর ডলার নয়, সামনে একটু আগে আসতেই বড় বড় ডায়মন্ডের টুকরো দেখতে পেলাম। এইখান থেকে একটা ডায়মন্ড বিক্রি করলেই তো 40 বিলিয়ন ডলার আরামসে বেরিয়ে যাবে। এতক্ষণে বুঝতে পেরেছি ওই মাফিয়াগুলো কেন আমার পিছনে পড়েছিল হাত ধুয়ে। আর বাই the way guys, diamond গুলো পেরিয়ে কিছু একটা দেখতে পেলাম এই জায়গাতে। আর এটা তো দেখছি একটা গোল্ডেন কালারের কার। আরে না ইয়ার, এটা গোল্ডেন কালারের নয়, এটা তো পুরোটাই একটা গোল্ড দিয়ে তৈরি কার। তাহলে কি একবার রাইড করে দেখবো নাকি? চলো ইয়ার, সবকিছু তো এখন আমার হয়ে গেছে, তাহলে এই গোল্ডেন কারটাই কেন বাদ থাকে, একবার রাইড করে দেখেই নেই। ভাই সাব গাড়িটিতে বসার পরে একটা আলাদা রকমই এক্সপিরিয়েন্স হচ্ছে, আর সাউন্ডটা তো একদম জোস আছে। এক কাজ করে এটাকে নিয়ে টানেলের বাইরে চলে যাই আর ভালোভাবে ড্রাইভ করে এক্সপিরিয়েন্স নিয়ে দেখি। ফাইনালি আমি সিক্রেট ডোরের বাইরে চলে এসেছি। এরপরে এই গাড়িটা নিয়ে একটা লম্বা টেস্ট ড্রাইভ নিতে চলেছি আমি। ভাই কিছুটা ড্রাইভ করার পর বুঝতে পারলাম যে এই গাড়ির একটা স্পেশাল অ্যাবিলিটিও আছে, যেটা হচ্ছে এই গাড়ি